বাংলাদেশে টানা তৃতীয় মেয়াদে আওয়ামী লীগের শাসনামলে এত এত পাঠা জন্ম নিয়েছে আমরা সেটা দেখতে পাইনি। তো আমাকে এখন মানে সব কিছু দেখার পর মনে হচ্ছে বাংলাদেশের নামটা বদল করে দেওয়া উচিত ইসলামিক রিপাবলিক অফ পাঠাস্থান, যেটা পাকিস্তানের একটা একটা অংশ, একটা পার্ট বাংলাদেশ। এবং বাংলাদেশের বর্তমান সরকার এবং তাদের সাথে যারা রয়েছে বিএনপি থেকে শুরু করে অন্যান্য রাজনৈতিক দল, প্রত্যেকেই পাকিস্তানের একটা কি বলবো প্রতিমূর্তি, প্রতিবিম্ব বলা চলে। তো বাংলাদেশের একটা তথাকথিত রাজনৈতিক দল, আমি জীবনেও তার নাম শুনি নাই, আজকে প্রথমবার একটা পাঠার, সেই দলের একটা পাঠার একটা সংবাদ সম্মেলন দেখলাম। এইখানে সে বলেছে সে ভারতীয় দূতাবাসে হামলা করবে, বাংলাদেশে অবস্থিত যে ভারতীয় হাইকমিশন সেখানে হামলা করবে, সরাসরি সে ঘোষণা দিয়েছে। এবং সেটা আগামী ছয় আগস্ট, পাঁচই আগস্ট জাতীয় গণ অভ্যুত্থান দিবস, এরপর ছয় তারিখ তারা ভারতীয় দূতাবাসে হামলা চালাবে এবং সেটা প্রকাশ্যে সংবাদ সম্মেলন সে বিবৃতি দিয়েছে। প্রিয় দর্শক, আপনাদের সুবিধার জন্য ভিডিওটা দেখেন এবং সেই পাঠাটাকে একবার চিনে নেন।
অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য এবং ভারতীয় প্রভাবমুক্ত নির্বাচন চাই। সবচেয়ে গুরুত্বপূর্ণ কর্মসূচি, গণহত্যাকারী ফ্যাসিস্ট শেখ হাসিনাকে রাষ্ট্রীয় মর্যাদায় এক বছর ভারতে আশ্রয় দেওয়ার প্রতিবাদে এবং খুনি হাসিনাকে ফেরত দেওয়ার দাবিতে আগামী ছয়ই আগস্ট ঢাকায় অবস্থিত ভারতীয় দূতাবাস ঘেরাও করা হবে।
ওরে হালার হালা, একটা সোফার মারিয়া বত্রিশটা দাঁত হাতের মধ্যে ধরাই দিমু।
ফ্যাসিস্ট খুনি স্বৈরাচারী শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার অপরাধে আগামী ছয় আগস্ট এই পাঠাদের তথাকথিত গণতন্ত্র পার্টি, জাতীয় গণতন্ত্র পার্টি, পার্টির নাম, এই পাঠারা ভারতীয় দূতাবাসে হামলা করার ঘোষণা দিয়েছে। যদিও সেটা মুখে বলেছে ই করবে, ঘেরাও করবে। ঘেরাও করা মানে তো আলটিমেটলি হামলা করার মতো একটা পরিস্থিতি। বাংলাদেশ একটা পাঠার রাষ্ট্র, এটা নিয়ে আসলে নতুন করে বলার কিছু নাই। এই পাঠাদের নিয়ন্ত্রণে চলছে বাংলাদেশ। পাঠাদের ক্রমান্বয়ে ধারাবাহিক শ্রেণীবিন্যাসের মাধ্যমে বাংলাদেশ নিয়ন্ত্রিত হচ্ছে। বাংলাদেশ বাংলাদেশে ভারত বিরোধী সেন্টিমেন্ট সৃষ্টি করার জন্য এই তথাকথিত পাঠাদের দলগুলো অনেক বেশি কার্যকরী ভূমিকা পালন করেছে। এখানে বাংলাদেশ আওয়ামী লীগের একটা বিশেষ দুর্বলতার জায়গা ছিল বলে আমি মনে করছি। বাংলাদেশ আওয়ামী লীগ কেন প্রকাশ করতে পারেনি, কেন তারা প্রচার করতে পারেনি যে বাংলাদেশের সাথে ভারতের যতগুলো চুক্তি ছিল প্রত্যেকটা চুক্তি বাংলাদেশের স্বার্থ রক্ষার চুক্তি ছিল এবং এখানে ভারতের থেকে বাংলাদেশের স্বার্থ খুব বেশি আকারে রক্ষা করা হয়েছে। এই জিনিসগুলা কেন বাংলাদেশের আওয়ামী লীগ সরকার তারা প্রকাশ করতে পারে নাই, তারা প্রচার করতে পারে নাই, তারা ছড়িয়ে দিতে পারে নাই। এগারো মাস ক্ষমতায় ডক্টর ইউনূস এখন অবধি ভারতের সাথে একটা চুক্তিও বাংলাদেশের জায়গা থেকে বাতিল করতে পারে নাই। তো এটা তো আওয়ামী লীগের ব্যর্থতা ভাই। আওয়ামী লীগের ব্যর্থতার, দীর্ঘমেয়াদী ব্যর্থতার কারণে কিন্তু বাংলাদেশে একটা ভারত বিরোধী সেন্টিমেন্ট সৃষ্টি হয়েছে। ভারত আমাদের অকৃত্রিম বন্ধু, আমাদের একমাত্র বৃহৎ প্রতিবেশী রাষ্ট্র। উইদাউট ভারত আমরা চলতে পারবো না। ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ করে দেওয়া হয়েছে, বন্দর দিয়ে তাদের যে আমদানি রপ্তানি এটার মধ্যেও বন্ধ ঘোষণা করা হয়েছে। সামনের সময় শুনতে পাচ্ছি সব ধরনের আমদানি রপ্তানি বন্ধ করা হবে। বাংলাদেশের মানুষ না খেয়ে মরবে এটা নিশ্চিত। তবে ডক্টর ইউনূসের তাতে কিছু যায় বা আসে না।
বাংলাদেশের মানুষ না খেয়ে মরলে, তাদের পেটে ক্ষুধা লাগলে, তাদের হাতে পয়সা না থাকলে তিনি ক্ষুদ্র ঋণ দেবেন, এবং তিনি তো সেটা খুব ভালো বুঝেন সেই ব্যবসা। কিন্তু একজন ব্যবসায়ী বাংলাদেশকে পুঁজি করে তিনি এখন ব্যবসা করতেছেন, মানুষের অনুভূতিকে পুঁজি করে ব্যবসা করতেছেন। আর তথাকথিত ইসলামিক বাটপারগুলোর কথা কি বলবো, এরা তো আসলে ব্যবসার থেকেও খারাপ। চ্যানেল আইয়ের তৃতীয় মাত্রার জনপ্রিয় সাংবাদিক জিল্লু, জিল্লু কাকা, তো জিল্লু কাকা জুলাই আগস্টের অভ্যুত্থানের সময় মারাত্মক গুজব ছড়াইছেন, আওয়ামী লীগ বিরোধী বিভিন্ন ধরনের কথা বলেছেন। কিন্তু এখন জিল্লু কাকার কি হইলো হঠাৎ বুঝতেছি না। জিল্লু কাকা দেখি পল্টে, জিল্লু কাকা আওয়ামী লীগের দূষর হয়ে গেল, স্বৈরাচারের দূষর হয়ে গেল। জিল্লু কাকা দেখি আমাদের গ্রুপে যোগদান করে ফেলেছে। জিল্লু কাকা একটা বিবৃতি দিয়েছে, চলেন শুনি।
এবং প্রফেসর মোহাম্মদ ইউনূসের সরকার আসলে নির্বাচন করতে পারবে না, নির্বাচনের তারিখও তারা ঘোষণা করতে পারবে না, কালক্ষেপণ করবে, নানা নাটক করবে, সংস্কার টংস্কার কিছুই হবে না, বিচারও তারা কিছু করতে পারবে না। এবং বিএনপি, ওই বিএনপি নেতারা আকাশে উঠতে থাকবেন, কিন্তু বড় বড় কথা বলবেন, কাজের কাজ তারা কিছুই করতে পারবেন বলে এখন আর আমার কাছে খুব একটা মনে হয় না।
বিএনপিকে ধুয়ে দিছে, বিএনপির নেতারা চিল্লাপাল্লা করবে, বাট তারা কাজের কাজ কিছু করতে পারবে না। এটা কিন্তু সত্যি কথা, ধ্রুব সত্যি কথা, এবং এটা আমি আপনাদেরকে অনেকবার বলেছি। ডক্টর ইউনূস নির্বাচন দেবে না, ন মাস যাবৎ বলে আসছি। ডক্টর ইউনূস কোনো সংস্কার করতে পারবে না, বলে আসছি। ডক্টর ইউনূস নির্বাচনের তারিখ ঘোষণা করবে না, বলে আসছি। কোনো বিচার হবে না, বলে আসছি। যারা অ্যাকচুয়ালি অপরাধী তাদেরকে ধরা হয় নাই, ধরতে পারে নাই, পারবেও না, ওই সক্ষমতা ইউনূস সরকারের নাই। তো আলটিমেটলি জিল্লু বুঝিয়েছে ডক্টর ইউনূস কিচ্ছু করবে না, তিনি তার এজেন্ডা বাস্তবায়ন করবেন, কিন্তু বিএনপি কিচ্ছু করতে পারবে না তার প্রতিরোধে, এবং এটাও সে বলে দিয়েছে। তার মানে কি জিল্লু আওয়ামী লীগে যোগদান করলো নাকি? প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়? জিল্লু প্রেমী যারা আছেন একটু জানাবেন, জিল্লুর কাছ থেকে কথা বলে শুনে একটু আমাদেরকে জানাবেন জিল্লু সাহেব আসলে কি চাচ্ছেন তিনি এই মুহূর্তে। বিএনপির প্রত্যেকটা নেতা অথর্ব, অযোগ্য, মেরুদণ্ডহীন এবং বিচক্ষণতাহীন, এবং এদের মধ্যে প্রজ্ঞা মেধা কতটুকু আছে আমার সন্দেহ থাকে। বাট একটা মানুষ আমি পাঁচই আগস্টের পরে বারবার বলেছি, রুমিন ফারহানা, ব্যারিস্টার রুমিন ফারহানা একজন প্রগতিশীল, মুক্তমনা, মুক্তচিন্তক, এবং তিনি রাজনীতিটাকে খুব ভালোভাবে উপলব্ধি করতে পারেন। তিনি রাজনৈতিক প্রেক্ষাপট, সময়, পরিস্থিতি খুব ভালোভাবে উপলব্ধির স্বরে তিনি কথা বলতে পারেন, এবং সেটা তিনি বলেছেন। রুমিন ফারহানা কিন্তু পাঁচই আগস্টের পর থেকে বারবার বিভিন্ন ইস্যুতে কথা বলেছেন। এর কারণে আমি নিশ্চিতভাবে বলতে পারি তাকে বিএনপির পক্ষ থেকে হুঁশিয়ারি বার্তা দেওয়া হয়েছে, সতর্কতা জানিয়ে দেওয়া হয়েছে। তিনি কিন্তু লজিক্যাল কথা বলেছেন, প্রত্যেকটা টক শোতে তিনি লজিক্যাল কথা বলেছেন। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে যে একটা ইস্যু ছিল, বিএনপি প্রথম দিকে বলেছিল আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা সেটা নির্ধারণ করবে বাংলাদেশের সাধারণ জনগণ, সেটা ভোটাধিকার অর্জনের মাধ্যমে। কিন্তু যখন ডক্টর ইউনূস নিষিদ্ধ করে দিল আওয়ামী লীগকে, তখন কিন্তু বিএনপির একাধিক নেতা, বিশেষ করে মির্জা ফখরুল, সালাউদ্দিন সাহেবরা বলে ফেললো আওয়ামী লীগের নিষিদ্ধকরণের কথা বিএনপি প্রথম দিক থেকে বলে আসছিল, এবং নিষিদ্ধ করার পরে পুরো ক্রেডিটটা কিন্তু বিএনপি তাদের ঘরে ঢুকিয়ে ফেলেছে।
কিন্তু রুমিন ফারহানা ব্যতিক্রমী সেই মহিলা, তিনি আওয়ামী লীগ সরকারের যথেষ্ট সমালোচনা করেছেন, আমরা সেটা সাদরে গ্রহণ করেছি, আমরা শুনেছি, আমরা দেখেছি। বাট এই সময়কার সবথেকে প্রমিনেন্ট একজন ব্যক্তি হচ্ছে গিয়ে ব্যারিস্টার রুমিন ফারহানা, যিনি গঠনমূলক সমালোচনা করতে পারেন। আমি তার প্রশংসা করেছি পাঁচই আগস্টের পর, আবারও করলাম, কারণ তিনি যৌক্তিক কথা বলেন। বঙ্গবন্ধু তো বলে গেছেন, যদি কেউ ন্যায্য কথা বলে, সে যদি সংখ্যায় একজন হয় তবে তার পক্ষে থাকতে হবে। বঙ্গবন্ধুর আদর্শ, বঙ্গবন্ধুর বাণী তো আমাদেরকে মেনে চলতে হবে। তো সেই জায়গা থেকে রুমিন ফারহানা যদি যৌক্তিক কথা বলে, তার পেছনে কেউ থাকুক বা না থাকুক, আমরা তার পক্ষে কথা বলবো। ব্যারিস্টার রুমিন ফারহানা একটা বিবৃতি দিয়েছে। শুরুতেই বিএনপি বলেছিল কোনো দলকে আওয়ামী লীগ কাগজে কলমে নিষিদ্ধ করা বা কর্মকাণ্ড নিষিদ্ধ করার সাথে বিএনপি একমত নয়। বাংলাদেশের মানুষ কিন্তু জানে যে কাকে ভোট দিতে হবে, কোন দলের পাশে থাকতে হবে, কোন দলের সমর্থন করতে হবে। বাংলাদেশের মানুষের হাতে যদি এই সিদ্ধান্তটা ছেড়ে দেওয়া হতো তাহলেই সব থেকে ভালো হতো। ব্যারিস্টার রুমিন ফারহানা সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। রুমিন ফারহানার প্রত্যেকটা কথা কিন্তু এ টু জেড একদম পয়েন্টে পয়েন্টে ধরে ধরে বলেছেন এবং সেটা পরবর্তীতে প্রতিফলিত হয়েছে বাংলাদেশের রাজনীতিতে, আমি সেটা দেখেছি। সেই জায়গা থেকে রুমিন ফারহানার মধ্যে যতটুকু রাজনৈতিক প্রজ্ঞা রয়েছে, যতটুকু রাজনৈতিক বিচক্ষণতা রয়েছে, বিএনপির কোনো নেতাকর্মীর হাতে সেটা নাই। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জায়গায় যদি ব্যারিস্টার রুমিন ফারহানাকে বিএনপির মহাসচিব নির্ধারণ করা হয়, আমি নিশ্চিত তিনি ফখরুলের থেকে ভালো চালাইতে পারবেন। তিনি কূটনৈতিক মানে বিস্তর তার জ্ঞান রয়েছে, তার তৃণমূল সম্পর্কে বিস্তারিত ইয়া রয়েছে, ধারণা রয়েছে। সব কিছু মিলিয়ে বিএনপি ঘোলাপানিতে মাছ শিকার করার যে প্রচেষ্টা চালাচ্ছে সেটা আদৌ সফল হবে না। প্রিয় দর্শক, একটা কথা আপনাদেরকে আমি সেদিন বলেছিলাম, মালয়েশিয়াতে যে ছত্রিশ জন বাংলাদেশি গ্রেফতার হয়েছে তারা সবাই is, Islamic স্টেটের লোক এবং তাদের সাথে মিজানুর রহমান আজহারির একটা সম্পৃক্ততা রয়েছে। পনেরো জনকে দেশে ফেরত পাঠানো হয়েছে, বাকিদেরকে আটকে রাখা হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য। সেটা মালয়েশিয়ান স্বরাষ্ট্রমন্ত্রী একটা বিবৃতির মাধ্যমে জানিয়েছিলেন এবং আজকে ইত্তেফাক একটা নিউজ করেছে, মালয়েশিয়ায় আটক ছত্রিশ বাংলাদেশি আন্তর্জাতিক জঙ্গি গোষ্ঠী ইসলামিক স্টেট is এর সাথে জড়িত বলে জানিয়েছেন দেশটির পুলিশ মহাপরিদর্শক দাতুক সেরি মোহাম্মদ খালিদ ইসমাইল। অর্থাৎ বিবৃতি আমাদের কথা সত্যি হয়েছে এবং মিজানুর রহমান আজহারি এখানে যে সরাসরি সম্পৃক্ত এবং জাকির নায়েকের একটা সংশ্লিষ্টতার অভিযোগ আমরা শুনতে পাচ্ছি। যদি ঘটনা সত্যি হয় সেক্ষেত্রে কি হবে আপনারা ভেবে নেন। ভালো থাকেন। আর তথাকথিত পাঠাদের জন্য বলতে হয়, ওই জিল্লু মাল দে, ভারতীয় দূতাবাস ঘেরাও করতে হবে। ভালো থাকবেন, ধন্যবাদ।